আজকে দেখেন হিন্দুদের ভিতর দেখবেন এমন, মুসলমানদের ভিতরে এক বিশাল শ্রেণী পাবেন যারা টকশোতে গিয়ে কি বলে জানেন? আমি ধর্ম নিরপেক্ষ। আমি কি নিরপেক্ষ? ধর্ম নিরপেক্ষ। এই যুবকরা শুনেন, কবরে প্রশ্ন করবে কয়টা? বলে না, কবরে প্রশ্ন করবে কয়টা? মার বলে না, মার, তারপরেরটা কি? ওয়ামা, তারপরেরটা কি? ওয়ামা দিনু। আপনি দুনিয়াতে বললেন আমি ধর্ম নিরপেক্ষ, ঠিক আছে, কবরে যখন জিজ্ঞেস করবে ওমা দিনু, বললেন যে আমি তো সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী। মায়ের একটা মাটিতে পড়বো? পড়বেন। এজন্য আমি যে বিষয়টা কথা বলতে চাচ্ছি আজকে তারুণ্যকে লক্ষ্য করে খুব ভালো করে বুঝবেন। আল্লাহ তাআলা আমাদেরকে একটা ধর্ম দিয়েছেন, যে ধর্মের নাম বলেন না, যে ধর্মের নাম সবার মুখ থেকে আওয়াজ শুনতে চাই, সেই ধর্মের নাম ইসলাম সর্বশ্রেষ্ঠ। বলেন ইসলাম সর্ব, বলেন ইসলাম সর্ব। কেউ যদি বলে না আমি ইসলামকে সর্বশ্রেষ্ঠ মানি না, মুসলমান না কাফের? সাথে সাথে কাফের, সাথে সাথে ইমান শেষ। আসেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে বানু ইসরাঈল আল্লাহ তাআলা সর্বশেষ যে নবীকে পাঠিয়েছিলেন তার নাম ঈসা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে ইন্তেকাল করেননি, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন। আমাদের আকীদা আল্লাহ এক, বলেন আমাদের আকীদা আল্লাহ, বলেন না আমাদের আকীদা আল্লাহ। সবাই শাহাদাত আঙ্গুল তুলেন, কুল হুয়াল্লাহু, বলেন না কুল হুয়াল্লাহু, আমাদের আল্লাহ, বলেন আমাদের আল্লাহ। দেখেন পৃথিবীতে খ্রিস্টানরা আল্লাহ মানে, মানে ইয়াহুদিরা আল্লাহ মানে, ক্ষেত্র বিশেষে হিন্দুরাও মানে, আমরাও মানি। তাদের মানা আর আমাদের মানার ভিতর পার্থক্য আছে না নাই? ইয়াহুদিরা আল্লাহ মানে, তবে এক আল্লাহ না। ইয়াহুদিরা হলো দ্বিত্ববাদে বিশ্বাসী, দুই খুদা। তারা বলে আল্লাহ, আল্লাহর ছেলে উজায়ের, মানে আল্লাহর জন্য পাট বানিয়ে ফেলেছে, আল্লাহর অংশ বানিয়ে ফেলেছে। বাঁশ থেকে বাঁশ হয়, ঠিক না? গরু থেকে গরু হয়, ছাগল থেকে ছাগল হয়, মানুষ থেকে মানুষ হয়। তাহলে আল্লাহর যে ছেলে সেটা তো আল্লাহরই অংশ। এজন্য তারা বলে আল্লাহ দুই, দুই আল্লাহ। ইয়াহুদিরা আল্লাহ মানে, তবে তারা দ্বিত্ববাদী, দুই আল্লাহ বিশ্বাসী। খ্রিস্টানরা আল্লাহ মানে, তারা ত্রিত্ববাদী। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। তারা কাফের যারা তিন খোদায় বিশ্বাসী। তিন খোদা মানে কি? আল্লাহ তিনটা পার্ট বানিয়ে ফেলেছে। খ্রিস্টানরা বলে আল্লাহ, আল্লাহর স্ত্রী মরিয়ম, আল্লাহর ছেলে ঈসা, বলেন নাউজুবিল্লাহ। খ্রিস্টানরাও আল্লাহ মানে, তবে তারা ত্রিত্ববাদী। ইয়াহুদিরাও আল্লাহ মানে, তবে তারা দ্বিত্ববাদী। হিন্দুরা তাদের ভারতে দেবতা হলো তেত্রিশ কোটি। ভারতকে বলা হয় তেত্রিশ কোটি দেবতার দেশ, অর্থাৎ ভারতেই তাদের ক্ষুধা তেত্রিশ কোটি। হিন্দুরা তেত্রিশ কোটি দেবতায় বিশ্বাসী, তারা হলো বহুত্ববাদী। ইয়াহুদিরা তিন খুদায় বিশ্বাসী, তারা হলো তৃত্ব, খ্রিস্টানরা তিন খুদায় বিশ্বাসী, তারা হলো ত্রিত্ববাদী। ইয়াহুদিরা দুই খুদায় বিশ্বাসী, তারা হলো ত্রিত্ববাদী। আমরা বহুত্ববাদীও না, আমরা ত্রিত্ববাদীও না, আমরা দ্বিত্ববাদীও না, আমরা হলাম একত্ববাদী। এজন্য আমাদের কালিমা হলো লা ইলাহা, জোরে বলেন, আমাদের কালিমা হলো কি লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন, আমাদের কালিমা হলো কি লা ইলাহা, সবাই সারা আঙ্গুল তুলে বলেন লা ইলাহা, আমাদের আল্লাহ, বলেন আমাদের আল্লাহ, জোরে বলেন আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ। আমরা দুই খোদায় বিশ্বাস করি, আমরা তিন খোদায় বিশ্বাস করি, আমরা বহু খোদায় বিশ্বাস করি। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে আল্লাহর তাওহীদের স্লোগান দিয়ে বলি লা ইলাহা। এজন্য দেখেন আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ দুনিয়ায় যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়ায় যত রাসূল পাঠিয়েছেন, সব নবী এবং সব রাসূল এসে তাওহীদ এবং রিসালাতের স্লোগান শিখিয়েছেন। সবার আগে সব নবী এবং রাসূল তার উম্মাহকে একটা স্লোগান শিখিয়েছেন, সেটা হলো কি লা ইলাহা, বলে না, সেটা হলো কি লা ইলাহা, সেটা হলো কি লা ইলাহা। এজন্য আমার যুবকদেরকে বলবো, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্লোগান আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। সরওয়ার দু আলম শিখিয়ে গিয়েছেন, আমার উম্মাহ পরকালে সফল হতে চাও, দুনিয়াতে সফল হতে চাও, ধর্মনিরপেক্ষতার স্লোগান, সেকুলারিজমের স্লোগান তোমাকে মুক্তি দিতে পারে না, ডেমোক্রেসির স্লোগান তোমাকে মুক্তি দিতে পারে না, ন্যাশনালিজমের স্লোগান তোমাকে মুক্তি দিতে পারে না, মানুষের বানানো কোন তন্ত্রমন্ত্রের স্লোগান তোমাকে মুক্তি দিতে পারে না। যদি দুনিয়া আখিরাতে মুক্তি লাভ করতে চাও, তোমার দুনিয়া আখিরাতে যদি তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও, আমার নবী আমাদেরকে একটা স্লোগান শিখিয়ে গিয়েছেন, সেই এক স্লোগান হলো লা ইলাহা, বলে না, সেই এক স্লোগান কি লা ইলাহা? লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দেওয়ার জন্য প্রস্তুত আছো যুবকরা? যে কারা কারা প্রস্তুত আছেন দেখি ইনশাআল্লাহ বলেন। আমি বলবো তেরা মেরা রিশতা কি, আপনারা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার সাথে আমার সম্পর্ক কি? দেখেন আমার বাড়ি সিলেট, আপনার বাড়ি টঙ্গী, আরে সব বাদ দেন, আপনি এখানে গাজার জন্য আপনার হৃদয়ে কাঁদে না? যদি বলেন না কাঁদে না, আপনি মুনাফিক।
ইয়ামানের জন্য আপনার হৃদয় কাঁদে না? সিরিয়া সিরিয়ার জন্য আপনার হৃদয় কাঁদে না? আফ্রিকার জন্য আপনার হৃদয় কাঁদে না? উইগুরের জন্য আপনার হৃদয় কাঁদে না? আরাকানের জন্য আপনার হৃদয় কাঁদে না? কাশ্মীরের জন্য আপনার হৃদয় কাঁদে না? বসনিয়া হার্জেগোভিনার জন্য আপনার হৃদয় কাঁদে না? প্রশ্ন হলো, তাদের জন্য আপনার হৃদয় কাঁদে কাঁদে কেন? তাদের সাথে তো আমাদের কোন নেতা আমাদের সাথে সম্পর্ক করে দেয় নাই, দুনিয়ার কোন তন্ত্রমন্ত্র তাদের সাথে আমাদের সম্পর্ক তৈরি করে নাই। তাদের সাথে আমাদের রিশতা কি? তাদের সাথে আমাদের সম্পর্ক কি? সেই সম্পর্কের মেলাবন্ধন হলো লা ইলাহা, সেই সম্পর্কের সেতুবন্ধন হলো লা ইলাহা। বলেন তেরা মেরা রিশতা ক্যা? সবাই দুই হাত তুলেন, দুই হাত তুলেন, বলেন তেরা মেরা রিশতা ক্যা? বলেন না তেরা মেরা রিশতা ক্যা? তেরা মেরা রিশতা ক্যা? তেরা মেরা রিশতা ক্যা? এই লা ইলাহা ইল্লাল্লাহর বন্ধন তারা ছিন্ন করে দিতে চায় আমাদের মাঝে। এই লা ইলাহা ইল্লাল্লাহর বন্ধন যখন মুসলমানদের ভিতর শক্তিশালী হয়ে যাবে, রব্বে কাবার কসম করে বলে ইসলামকে পরাজিত করবে পৃথিবীতে এমন কোন সুপার পাওয়ার নাই। ইসলামকে পরাজিত করবে, ইসলামের সূচনাই হয়েছে পরাশক্তির সাথে খেলে। ইসলামের সূচনা কি মক্কায়? হ্যাঁ, মক্কায় আমার নবী তো একা, কেউ নাই তার সাথে। অস্ত্র ছিল? ছিল না। সৈন্য ছিল? ছিল না। কূটনীতি ছিল? ছিল না। আশেপাশ থেকে সাহায্য করার মতো কেউ ছিল? ছিল না। ক্ষমতা ছিল কার? আবু জাহেলের। ক্ষমতা ছিল কার? উতবার। ক্ষমতা ছিল কার? রবিআর। ক্ষমতা ছিল কার? মুগিরার। ক্ষমতা ছিল কার? উমাইয়ার। আমার নবী, একটা জিনিস খেয়াল করেন যুবক ভাইরা, আমার নবী তো তাদের কাছে গিয়ে বলেন নাই যে আমার নেতা বানাও, বলছেন আমাকে প্রধানমন্ত্রী বানাও, না বলেন নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে মক্কার নেতৃত্ব চান নাই, তাদের কাছে আরবের নেতৃত্ব চান নাই, প্রধানমন্ত্রিত্ব চায় নাই, রাষ্ট্রপতি হতে চান নাই, টাকা চান নাই, পয়সা চান নাই, নারী চান নাই, গাড়ি বাড়ি চান নাই, সম্পদ চান নাই, কিছুই চান নাই। শুধু একটা কথা বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। যদি দুনিয়া আখিরাতে সফল কাম হতে চাও, তন্ত্র একটা, মন্ত্র একটা, সেটার নাম কি? লা ইলাহা। কথাটা তো খুব সহজ। প্রশ্ন হলো, এই কথা বলার কারণে পুরো আরব কেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল? কারণ একটা, আবু জেহেল জানে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠা হয়ে যাবে সেখানে তার ক্ষমতা, তার বাহাদুরি, তার আইন আর চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে তাগুতের আইন আর চলবে।
কথাটা ভালো করে বুঝেন। এই লা ইলাহা ইল্লাল্লাহর বন্ধন ছিন্ন করে দেওয়ার জন্য তারা নানাভাবে ষড়যন্ত্র করছে। ইনশাআল্লাহ তারা যত ষড়যন্ত্র করবে, আমরা সকল ষড়যন্ত্রের চাল ছিন্ন করে, সকল ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী আমরা যারা আছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বিশ্বাসে আমরা যারা বিশ্বাসী আছি আবার ঐক্যবদ্ধ হব। আমাদেরকে পৃথিবীর কেউ পরাজিত করতে পারবে না। শুনেন, একশো বছর পর পর পৃথিবী পরিবর্তন হয়, এটা দুনিয়ার নিজাম। পৃথিবীর সিস্টেম এরকমই চলে আসছে, উত্থান হয় পতন হয়। গত একশো বছর মুসলমানরা ছিল অভিভাবকহীন। হায় হায়, গত একশো বছর আপনি যদি পৃথিবীর মানচিত্র দেখেন, দেখবেন খালি রক্ত, খালি রক্ত মুসলমানদের। গত একশো বছর একের পর এক খালি পতন হয়েছে। উসমানী খিলাফার পতন হয়েছে, তুরস্ক থেকে ইসলামের পতন হয়েছে। আমাদের যে তুর্কিস্তান, যেগুলাকে আমরা ইলমের শহর বলি, মাওয়ারাউন নাহার, তিরমিজ, Bukhara, Samarkand, Tashkent, Kyrgyzstan, Uzbekistan, Tajikistan, এই অঞ্চলে ইসলামের পতন হয়েছে। এখানে কি আসছে? সোশ্যালিজম, সমাজতন্ত্র আসছে। তুরস্ক থেকে ইসলামের পতন হয়েছে, সেখানে কি আসছে? সেকুলারিজম আসছে। আফগানিস্তানের তালেবান, ওখানে উত্থান পতন হয়েছে। জাজিরাতুল আরবে উত্থান পতন হয়েছে। গত শতাব্দীতে দেখবেন পৃথিবীর প্রান্তে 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 মুসলমান মার খেয়েছে, মুসলমানরা পরাজিত হয়েছে। একের পর এক এলাকা মুসলমানদের হাতছাড়া হয়েছে। গত একশো বছর মুসলমান মার খেয়েছে, এই একশো বছর মার দিব। যুবকরা প্রস্তুত আছেন? হ্যাঁ না, এরা ডরায় মনে হয় না। এ আমরা কি ভারতরে ডরাই? কারা কারা ডরান দিকে হাত তুলুন তো। হ্যাঁ দেখেন, হ্যাঁ আল্লাহ আকবার হাত তুলতেছে। কারা কারা ডরান না দেখে হাত তুলেন। আমরা কি দুনিয়ার কোন সুপার পাওয়ার গণার টাইম আছে আমাদের? গত শতাব্দীতে পরাজিত হয়েছি, এই শতাব্দীতে ইসলামের বিজয় কেউ দাবায় রাখতে পারবে না। এই শতাব্দীতে দেখেন আফগানিস্তানে কালেমার পতাকা উড়েছে, আলহামদুলিল্লাহ পড়েন। এই শতাব্দীতে আফগানিস্তান বিজয় হয়েছে, এই শতাব্দীতে সিরিয়া বিজয় হয়েছে, এই শতাব্দীতে আপনারা দেখেন সমাজতন্ত্র পরাজিত হয়েছে, এই শতাব্দীতে আবার তুরস্কে কালেমার পতাকা উঠবে, আবার আফ্রিকায় উঠবে, আবার ফিলিস্তিন বিজয় হবে, মসজিদে আকসা আবার আমাদের হবে, ইসরায়েলের পতন হবে। বেশি দিন আর বাকি নয়, এই বাংলাদেশের ইসলামের পতাকা বিজয় হবে, কালেমার পতাকা বিজয় হবে, হবে ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে সমস্যা একটা, বুঝছেন? আমরা স্লোগান দেই কোরআন হাদিসের আলো ঘরে ঘরে জালো, খুব ভালো কথা। কোরআন হাদিসের আলোকে খালি ঘরে জ্বলার জন্য হয়েছে?
সংসদে।
বুঝেন বুঝেন, কোরআন হাদিসের আলোকে শুধু ঘরে জ্বলবে? আপনি ঘরে জ্বালাইলেন কোরআনের আলো, সংসদে সেকুলারিজম, বিচার ব্যবস্থায় সেকুলারিজম, অর্থনীতিতে সেকুলারিজম, তাহলে কোরআনকে খালি মিলাদ পড়ার জন্য হয়েছে? কোরআনকে খালি কবর জিয়ারত করার জন্য আসছে? কোরআনকে আসছে যে শবে বরাত থেকে আপনার বাপের কবরে খতম করবেন আর হুজুরদেরকে বাতাসা খাওয়াবেন, হুজুরদেরকে হালুয়া রুটি খাওয়াবেন, এজন্য কোরআন আসছে? কোরআন আসছে ঘর যেমন কোরআনের আইনে চলবে, রাষ্ট্র চলবে কোরআনের আইনে। এজন্য আমাদের যুবকদেরকে বলবো, বায়ান্ন বছর কোরআনের আলো ঘরে জ্বলেছি, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আল্লাহ কোরআনের আলো, আমার নবীর আদর্শ সংসদে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নয়?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
এই যুবকরা প্রস্তুত আছেন তো কোরআনের আলো জ্বালার জন্য? সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আবার মূল আলোচনায় আসেন, আমাদের ক্ষুধা কয়জন? আমরা দুই ক্ষুধা বিশ্বাস করি, আমরা তিন আল্লাহ বিশ্বাস করি, আমরা বহু আল্লাহ বিশ্বাস করি। আমাদের আল্লাহ কয়জন? এখন খ্রিস্টানরা বলতো কি জানেন? খ্রিস্টানরা বলতো তাদের নবী ঈসা আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ বলেন। আর তাদের নবীর মা যিনি মারিয়াম, তিনি আল্লাহর স্ত্রী, বলেন নাউজুবিল্লাহ। দেখেন এরা কত আকাম করনেওয়ালা একটা জাতি। এ ভাই, আল্লাহর ছেলেরে তুই ভালো খাবার দে, আল্লাহর ছেলেরে যত্ন করে রাখ, আল্লাহর ছেলেরে ফাইভ স্টারে রাখ, আল্লাহর ছেলেরে তুই পৃথিবীর সবচেয়ে দামি জায়গা লস এঞ্জেলেস আমেরিকার, যেখানে বড় বড় সেলিব্রিটিরা থাকে, ওখানে জায়গায় কিনে দে। কথার কথা বলতেছি মানে, তখন তো আর এগুলা ছিল না। খ্রিস্টানরা কি সিদ্ধান্ত নিয়েছে জানেন? আল্লাহ ছেলেরে ফাঁসি দিব। উনি তো এক নম্বর আল্লাহর ছেলেই না। আমাদের কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, লাম ইয়ালিদ ওয়ালাম, বলে না লাম ইয়ালিদ ওয়ালাম, পড়ে না লাম ইয়ালিদ ওয়ালাম, লাম ইয়ালিদ ওয়ালাম। আমাদের আল্লাহর কোনো বাপও নাই, সন্তানও নাই। বলেন কোনো বাপ, আকীদা এটা বলেন, কোনো বাপ সন্তানও, বলেন না কোনো বাপ কোনো সন্তানও। এখন তারা বলে তাদের নবী আল্লাহর ছেলে। এখন কি করবি রে? কয় আমরা তো অনেক পাপ করে ফেলেছি, সামনে আরো অনেক পাপ করব, তাহলে আমাদের পাপের কাফফারা কি? কয়েক কাজ করি, আমাদের যত পাপ পূর্বে করেছি, আমাদের যত পাপ সামনে করব, আমাদের সকল পাপের অগ্রিম কাফফারা স্বরূপ আল্লাহর ছেলেকে শুলিতে চড়াবো, যাতে আল্লাহর ছেলে তা আল্লাহ তাআলা তার ছেলের এই কুরবানির বিনিময় আমাদের আগের এবং পিছের সব গুনাহ মাফ করে দেন।